যাই।
ভেতরে যাবার আগে নতুন
দাদা দিদি মামারে
ঠিক আছে।
প্রণাম করবে না, আমি তোমার দাদা নই, গদা, ভীমের গদা। কদিন এ বাড়িতে থাকো তাহলে সেটা আরে হারে টের পাবে।
তারপর তোমার মাথায় ঘোল ঢেলে এ বাড়ি থেকে বিদেয় করব। তোমার ওই গাধার দুধের ঘোল।
বাবা কি মুখরা মহিলা মাইরি,
মামা মামা মামা, কই কই আপনি আমার পেন নাম নেবেন না?
আমি কৈলাস দাস কোভিডের ভাইরা, আমার পাকা ধানে যদি মই দিতে আসিস না, তাহলে বিনা পাসপোর্টে তোকে নরকে পার্সেল করে দেব।
এইটা একেবারে ঠিক করছেন। ওই আমার কুষ্টিতে বিদেশ ভ্রমণ লেখা আছে, তাই তাই সেখানে যাবার আগে আপনার গলায় একটা শোয়া পোকার সোয়েটার আমি পরাইয়া দিয়া যাম।
তাহলে জেনে রাখ, তোর মতো মেয়েকে শায়েস্তা করার জন্য আমার ডান হাতের দরকার লাগবে না, বাঁ হাতি খেল দেখাবে, বাঁ হাত।
ও মা, তাহলে আপনিও শূন্য রাখেন, ওই খেলার মাঠে আপনার এই বাঁ হাতটা আমি এমন ভাবে ভাঙবো না পারবেন আর কোনোদিন ওই হাতটা দিয়ে খেলতে, না পারবেন সকালবেলা।
এই যে সকালবেলার কথা শুনে দাঁত কালাচ্ছ, তুমি হচ্ছ নাটের গুরু, তুমি শিখিয়ে পড়িয়ে এই মেয়েটাকে বাড়িতে ঢুকিয়েছো।
বিশ্বাস করুন স্যার, স্যার আপনি দয়া করে বিশ্বাস করুন, সত্যি আমি এই মেয়েটাকে চিনিও না জানিও না। হ্যাঁ, আমার কাছ থেকে তিন হাজার টাকা ধার করেছিল, আর সেই কারণে মদন এ বাড়িতে কাজের লোকের জন্য আনতে বলেছিল, এনেছি ব্যাস।
একদম চুপ করবে, তুমি আমাকে চেনো না, তোমাকে আমি গাঁ ছাড়া করব। মনে রেখো, আমি কৈলাস দাস, কোভিডের ভাইরাস।
কৈলাসবাবু, কোভিড তাড়ানোর জন্য আছে মাস্ক আর করোনা তাড়াতে ভ্যাকসিন, আর আপনার মতো কাল সাপকে তাড়াবে আমার মতো গুণিন।
না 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 না, মাথা গরম করলে চলবে।